রাজসাক্ষী কে, কি তার শর্ত আর কি তার সুবিধা, এ নিয়ে ফৌজদারি কার্যবিধির 337, 338 ও 339 ধারায় রাজসাক্ষী কি হবেন, রাজসাক্ষীকে ক্ষমা করা ও বিচার পদ্ধতির বিষয়ে বর্ণনা করা হয়েছে। প্রসিকিউটোরিয়াল উপদেষ্টা এহসানুল হক সমাজী প্রথম আলোকে বলেন, ফৌজদারি কার্যবিধির 337 ধারা বর্ণনা অনুসারে রাজসাক্ষী বলতে সেই ব্যক্তিকে বোঝায় যিনি কোনো অপরাধের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন, কিন্তু ক্ষমা পাওয়ার শর্তে অপরাধের সমগ্র ঘটনা, মূল অপরাধী ও সহায়তাকারী হিসেবে জড়িত সব অপরাধীর সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য ঘটনা প্রকাশ করে আদালতে সাক্ষ্য দেবেন। সম্প্রতি জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় অন্যতম আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন গতকাল বৃহস্পতিবার অ্যাপ্রুভার হয়েছেন, বাংলায় যাকে বলা হয় রাজসাক্ষী। রাজসাক্ষী বিষয়ে প্রখ্যাত আইনজীবী কাজী শামসুর রহমান ফৌজদারি কার্যবিধির ভাষ্য গ্রন্থে লিখেছেন, গুরুতর অপরাধের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট অপরাধের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত কোনো ব্যক্তিকে ক্ষমাও করতে পারেন। যাকে রাজসাক্ষী করা হয় তার কাছে কঠিন শর্ত দেওয়া হয় এবং এই শর্ত যদি সে ভঙ্গ করে তাহলে তাকে আবার আসামি হিসেবে গণ্য করা হয়।